হাই বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আরও একটা রান্নার রেসিপি নিয়ে এলাম। তো আজকে বানাবো হচ্ছে যে ঝিঙের যে খোসাটা হয়, ওই খোসা দিয়ে একটা ভর্তা মতন বানাবো। তো এটার জন্য দেখো, আগের দিনকে ঝিঙে যে কাটা হয়েছিল তার কিছুটা খোসা আমি রেখে দিয়েছিলাম। আর আজকে হচ্ছে দুপুরে ওই ঝিঙে আলু দিয়ে মাছের ঝাল করছি। তো ওই খোসাটা আর আগের দিনের খোসাটা, এই দুটো মিলে আমি বললাম যে আজকে এটা বানাই আর একটা তাহলে ভিডিও করি। তো দেখো, খোসাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এটা যেটুকু নুন আর হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। আর মানে সেদ্ধটা বেশ ভালোভাবেই করতে হবে, কারণ তারপর যখন এটা পেস্ট করা হবে যাতে মানে একদম পুরো মিহি হয়ে গেলে ভালো লাগে আর কি, মানে বেশি শক্ত শক্ত থাকলে ভালো লাগে না। তো দেখো, এরকম হাতে করে চেপে দিলে দেখো নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যেহেতু নুন দেওয়া আছে আগে থেকে, আর নুন এখন দেওয়ার দরকার নেই। আর একটা কাঁচা লঙ্কের মধ্যে দিয়ে এবার এটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। তো দেখো একদম মিহি পেস্ট হয়ে গেছে। এবারে কড়াইতে হচ্ছে একটুখানি সর্ষের তেল গরম করতে দিয়ে এর মধ্যে দিচ্ছি হচ্ছে যে অল্প একটুখানি কালো জিরে। কালো জিরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিলাম। আর ওর মধ্যে একটা কাঁচা লঙ্কা তো বাটা আছে। এবার তোমরা যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী ঝাল দেবে। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে। আচ্ছা, ওদিকে পেঁয়াজটা ভাজা হোক, আর আমি এখানে একটা মাছের একটা পিস নিয়েছি। এটা মানে চিংড়ি মাছ হলে তো আরও ভালো লাগে। তো আজকে যেহেতু এমনি এইটা হচ্ছে কাতলা মাছ একটা পিস ছিল, তো ওইটাকে আমি এরকম হাতে করে একটুখানি ম্যাশ করে নিয়েছি। আর যে কাঁটাগুলো আছে কাঁটাগুলো একটু বেছে নিতে হবে, নাহলে খাওয়ার সময় মুখে লাগবে। এবারে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটুখানি আদা রসুন বাটা দিয়েছি, অল্প একটু দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে যে ঝিঙের খোসা যে বাটাটা ছিল এটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিলাম, কারণ খোসাতে সেদ্ধ করার সময় নুন দেওয়া আছে, একটুখানি একটু দেখে দিতে হবে। এবারে দেখো এভাবে নাড়তে থাকতে হবে। এবার নাড়তে নাড়তে দেখবে এখন তো একটু জল জল আছে, কিছুক্ষণ রান্না করার পর দেখবো ওটা শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এটা মানে আমার ভালো লাগে তার জন্য দিলাম, চিনি না দিলেও চলে। আর একটু দিলাম ধনে পাতা কুচি, দিয়ে এটাকে ভালোভাবে আবার রান্না করে নিচ্ছি।
এবারে এর মধ্যে আগে থেকে যে মাছটাকে স্ম্যাশ করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নিচ্ছি। তো দেখো দেখলে বোঝাই যাচ্ছে যে আগের থেকে অনেকটা শুকিয়ে এসছে। এরকম দেখবে রান্না করতে করতে যখন কড়া থেকে এটা উঠে চলে আসবে এরকম একটা মানে মন্ড মতো, তখন এটা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে এটা মানে আমরা আগে খাওয়া হতো না, তো আমার একটা কলেজের বন্ধু এরকম বলেছিল যে এরকম করে খাবি মৌমিতা, খুব সুন্দর লাগে। তো তারপর থেকে এটা খাওয়া হয়। তো দারুণ মানে একটা সুন্দর রেসিপি, গরম ভাতের সঙ্গে একটা মানে এটা দিয়েই গরম ভাত পুরো খাওয়া হয়ে যায়। তো যারা তোমরা করোনি বাড়িতে একবার বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে। তো চলো রেসিপিটা তোমার সঙ্গে শেয়ার করলাম, আজকের মতন টাটা।